নমস্কার। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, Which state received the SKOCH Award for Best State in the Field of Health? অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে কোন রাজ্য কোন রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে সেরা রাজ্যের জন্য কোন রাজ্যকে স্কচ পুরস্কার প্রদান করা হয়েছে? তো উত্তরটি হবে হরিয়ানা। হরিয়ানা রাজ্যটিকে স্বাস্থ্যক্ষেত্রে সেরা রাজ্যের জন্য স্কচ পুরস্কার প্রদান করা হয়েছে। পরের প্রশ্নটি, ভারতের জাতীয় ডলফিন দিবস কোন তারিখে পালিত হয়? তো উত্তরটি হবে চোদ্দো এপ্রিল তারিখে ভারতীয় জাতীয় ডলফিন দিবস পালিত হয়। পরের প্রশ্নটি দেখো, Who has been awarded the National Maritime Varun Award recently? অর্থাৎ কাকে ভারতীয় জাতীয় সামুদ্রিক বরুণ পুরস্কার প্রদান করা হয়েছে? তো উত্তরটি হবে রাজেশ উন্নিকে সম্প্রতি ভারত জাতীয় সামুদ্রিক বরুণ পুরস্কার প্রদান করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, Which country's joint tourism meeting with India was held in New Delhi? অর্থাৎ কোন দেশটি সম্প্রতি ভারতের সাথে পর্যটন সহযোগিতার যৌথ কর্মশালার চতুর্থ বৈঠকটি কোন দেশের সাথে কোন দেশের সাথে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে জাপান। জাপানের সাথে সেটি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, Which former Indian cricket captain has been reappointed as I C C Men's Cricket Committee chairman? তো উত্তরটি হবে দেখো সৌরভ গাঙ্গুলি। অর্থাৎ আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির সভাপতি হিসাবে প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে পুনরায় নিযুক্ত দেওয়া হয়েছে। পরের প্রশ্নটি দেখো, Recently Ryndia silk and Khasi handloom of which state has been granted as a G I tag? অর্থাৎ সম্প্রতি কোন রাজ্যের কোন রাজ্যের রিন্দিয়া সিল্ক ও খাসি হ্যান্ডলুমকে জিআই ট্যাগ প্রদান করা হয়েছে? তো উত্তরটি হবে সিকিম। পরের প্রশ্নটি দেখো, Where did Jyoti Vennam and Rishabh Yadav win gold in Archery World Cup Stage One mixed team event? সম্প্রতি জ্যোতি বেন্নাম ও ঋষভ যাদব কোথায় তীরন্দাজ তীরন্দাজি বিশ্বকাপ পর্যায়ে একের মিশ্র দল ইভেন্টে সোনার পদক জিতেছেন? তো উত্তরটি হবে আমেরিকাতে। পরের প্রশ্নটি দেখো, Which weapon system has India demonstrated that can target aircraft, missiles and swarm drones? অর্থাৎ সম্প্রতি ভারত কোন অস্ত্র ব্যবস্থা সফলভাবে প্রদর্শন করেছে যা বিমানে, মিসাইল ও ড্রোনে আঘাত হানতে সক্ষম? তো উত্তরটি হবে লেজার বেসড উইপেন সিস্টেম, অর্থাৎ লেজার ভিত্তিক অস্ত্র ব্যবস্থা। পরের প্রশ্নটি দেখো, On which which date was the traditional New Year Puthandu celebrated in Tamil Nadu and Kerala? অর্থাৎ খুব সম্প্রতি কোন তারিখে তামিলনাড়ু কেরালায় ঐতিহ্যবাহী নববর্ষ পুথান্ডু পুথান্ডু পালিত হয়েছে? উত্তরটি হবে চোদ্দ এপ্রিল তারিখে। ধন্যবাদ।